টানা বিশ মিনিট যাবত গাড়ি টানতেছি, ডাক পাইতেছি। হ্যাঁ, বিশ মিনিট হলো, বিশ মিনিট বুঝেন।
দুই পাশে
এই আপনার তিন সিটি থেকে চাইলাম। হ্যাঁ, জুড়ে মারো, তালে তালে জুড়ে মারো।
ডুমনি রাস্তা এক পাশে খনন করায় কাটায় এক
এ হালার গোল
গালি গেল।
তিনশো ফিট, তিনশো ফিট জুড়ে যাবে, একই সাথে তালে তালে জুড়ে জুড়ে এই দাও একের মধ্যে দুইশো।
রাস্তা কাদা, আর এক পাশে রাস্তা কেটে রাখছে, আর এক পাশে রাস্তা ভালো। ওয়ান ওয়ে রাস্তা, ওয়ান ওয়ে রাস্তার ফলে গাড়ি হঠাৎ রাস্তার মাঝখানে নষ্ট হয়। পরে পুরা এক কিলো রাস্তা পনেরো বিশ জন ঠেলে নিয়ে আসে।
নাম্বার হইতাছে বেটা একটা।
এই এইখানে রাখলে আর একটু সামনে না, এখানে রাখলে ভালো হইব। হ্যাঁ, ব্যাগ লই।
এই ব্যাগ নাকি
হ্যাঁ হ্যাঁ, কে অপারেটর কই? অপারেটর কই? মাসুদ কই? আমাদের কবরস্থান। গাড়ি এইখানে রাখা হলো, রাখা অন্য গাড়ি এসে নিয়ে গাড়ি সার্ভিসিং করতে নিয়ে গেল। এই তোরা রাস্তায় কি করিস রে? হ্যাঁ,
এ প্যাসেঞ্জার নেই ইতে হয়ে গিয়া। এই আবার ইচ্ছে কইরা
মাছ বাজার।
চলে না।